হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদের অনেক অনেক ভালো আছি। তো আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটা Airdrop নিয়ে আসলাম। তো দেখেন, এটা হলো আমাদের
এই মেজর, যেটা হয়তো যারা অনলাইনে কাজ করে তারাই বুঝতে পারে, ঠিক আছে? এরকম মানুষ নেই যে মেজর সম্পর্কে জানে, ঠিক আছে? তো আমি মেজরে প্রবেশ করতেছি, যে মেজর দ্বিতীয় হয়তো বলতে পারেন আপনারা, প্রথম রাউন্ড গেছে, এখন দ্বিতীয় রাউন্ড স্টার্ট হচ্ছে। তো আপনারা সকলে করবেন, ঠিক আছে? প্রথম রাউন্ডে সকলে ইনকাম পাইছে, ঠিক আছে? কমার বেশ সকলে ইনকাম পাইছে। এখন আমরা দ্বিতীয় সেকেন্ড রাউন্ডে মানে জয়েন হবো, ওকে? তো আমি চলে আসলাম। তো দেখেন এখানে আমাদের অনেক গেম আছে, ঠিক আছে? গেমস খেলে আমরা আর্ন করবো এখানে ফ্রিতে, ঠিক আছে? কোনো সমস্যা নেই। তো এখানে দেখেন প্রথমে লেখা আছে সুপার ড্রিও, ঠিক আছে? তো সুপার ড্রিও আমরা প্লে করে আমরা কী করবো, আমরা গেম খেলতে পারবো। দেখেন কীভাবে গেম খেলবো, তো একটু ওয়েট করবেন, দেখবেন চলে আসবে, ঠিক আছে? প্লে ক্লিক করলে একটা গেম চলে আসবে। তো গেমটা হলো কি দেখেন আপনি, ঠিক আছে? ওয়েট করুন, এই ঠিক আছে, এরকম করে আপনি এখান থেকে গেম খেলে নিতে পারবেন, ওকে? এটা ব্যাক দিলাম। আপনারা দেখার সুবিধাতে আমি সংক্ষেপ করে দিচ্ছি, ঠিক আছে? আপনারা করে নেবেন, আপনারা যে সময় লিঙ্ক পাবেন সে সময় আপনারা নিজেরটা নিজে দেখে নেবেন, ঠিক আছে? দ্বিতীয় কয়েন ক্যাটস, ঠিক আছে? এটা আমি প্লে করছি, দেখেন দেখেন এটা আপনার এরকম টানা টানা আপনারা এরকম ইনকাম করতে পারেন, ঠিক আছে? এরকম ইনকাম করবেন, ওকে? এরকম এই কয়েনগুলো খেয়ে আপনারা কয়েন বাড়াতে পারবেন। দেখেন কয়েন বাড়ে কীভাবে, দেখছেন? দেখেন দেখেন আমি দেখিয়ে দিতেছি সুন্দর করে আপনাদেরকে খেলে দেখিয়ে দিতেছি। দেখেন এরকম কেউ করে দিবে কিনা আমি জানি না, তারপর আমি আপনাদেরকে সুবিধাতে দেখেন সুন্দর করে আমি দেখিয়ে দিতেছি, ওকে? তো সকলে এরকম করে কয়েনগুলো নিয়ে আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন, ঠিক আছে? তারপরে দ্বিতীয় নাম্বার আপনারা দেখেন, দ্বিতীয় নাম্বার শেষ, তৃতীয় নাম্বার দেখেন, তৃতীয় নাম্বার আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা হলো মানে এই যে তারাটার দ্বারে ওই বলটা আনতে হবে, ঠিক আছে? এই বলটা আনতে হবে, সময় থাকবে কত, 1 মিনিট, ঠিক আছে? আপনাদেরকে আমি দেখিয়ে দিতেছি, হয়তো নাও পারি প্রথম, কারণ এটা তো নিউ, এই জন্য আশা করি পরের বার চেষ্টা করলে অবশ্যই পারবো, ঠিক আছে? স্টার্ট রয়েছে, ঠিক আছে? ওকে, এরকম করে আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে? বলটা নিয়ে যাবেন। তারপর আপনারা দেখেন এটা আমি মানে দিয়ে দেবো, ঠিক আছে? গ্রুপের নিচে দিয়ে দিব কীভাবে মিলিতে হবে, ঠিক আছে? তারপর দেখেন হোল কয়েন, এখানে আপনারা হোল করে রাখতে পারেন, ঠিক আছে? এই কয়েনগুলো এরকম দেখেন, ক্লিক করবেন যত ক্লিক করবেন তত হোল হবে, ঠিক আছে? ধরে রাখবেন যত তত কয়েন মানে হোল হতে থাকবে, ওকে? এরকম কয়েনটার উপরে চাপ দিয়ে রাখবেন, দেখবেন আপনারা কয়েন বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে? ধীরে ধীরে বাড়বে কয়েন, ঠিক আছে? দ্রুত দেখেন আমি 1 মিনিটে কয়েন কতগুলো ঢুকিয়ে দিয়েছি, ঠিক আছে? জি দেখেন আমি 1 মিনিট সময় নিয়ে আমি কয়েনগুলো হোল্ড করলাম, সেটা 500 টোকেন 600 টোকেনের মতো হয়ে গেছে, ঠিক আছে? 600-700 টোকেনের মতো হয়ে গেছে, আমি 1 মিনিটে হোল্ড করছি। দেখেন 689 টোকেন হয়ে গেছে, 1 মিনিট আমি হোল্ড করে নিছি, ওকে? এরকম করে আপনারা ব্যাক আবার, ঠিক আছে? এটা গেলেও তারপরে এগুলো স্পিন কয়েন, ঠিক আছে? স্পিন করে নেবেন আপনারা, ঠিক আছে? স্পিন করে কীভাবে নেবেন আমি দেখে দিতেছি। স্পিন ক্লিক করবেন, তারপর দেখবেন হোল যত এখানে যত ইয়া করবেন, ক্লিক করবেন, তত আপনাদের কয়েন ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এরকম করে আপনারা কয়েন নেবেন, ওকে? আমি দেখি, আমি আপনাদের দেখার সাথে সংক্ষেপ করে দিয়েছি, ঠিক আছে? আপনাকে একটা নমুনা দিতেছি, এরকম ইনফরমেশন পাবেন আরও, এবং আরও কয়েন ইনকাম করতে পারবেন কীভাবে আমি দেখে দিতেছি ছোটো করে, ঠিক আছে? আপনারা এমনি এমনি করবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? টাস্কগুলো পূরণ করবেন, সব কিছু পূরণ করে নেবেন। তারপর আপনারা হয়তো অনেকে বলেন যে ভাই রেফার লিঙ্কটা কই, হ্যাঁ জি, রেফার লিঙ্কটা হলো যে এই রেফার লিঙ্ক, ঠিক আছে? ইনভাইট কোড মানে ইনভাইট ফ্রেন্ডস, আপনি এখানে কপি করে আপনাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে রেফার করতে চান, তারাও আপনারা রেফার করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এটা কপি করে আমি নিচ্ছি, জি এটা কপি হয়ে গেছে, আমি পেরেন্ট সার্কেলকে দিয়ে দিব, তাহলে সেখানে আমি কিছু কয়েন ইনকাম পাবো এরকম। তো আপনারা এটা করবেন, ঠিক আছে? এটা করলে আপনারা ভালো একটা মাইনিং করতে পারবেন আশা করি, মানে ভালো একটা মাইনিং দেবে, মানে ভালো একটা Airdrop, এটা আমরা যতটুকু জানি, আপনারা সকলে করবেন, ঠিক আছে? তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর যারা নিউ পার্সন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।